আদা বাটা, চামচ রসুন বাটা, পানি তাই দিয়ে দিলাম। দিয়ে নেড়েছে। Hello friends, this is Sharmin from Sharmin Cakes and Bakes. বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটি recipe. আজকে করব হচ্ছে special chicken curry, spicy juicy সব মিলিয়ে হবে একটি অন্যরকম একটি রান্না। আর ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি যেটা বলি, এইটাই আমি আজকে রান্না করব। আর এই রান্নাটা কিন্তু আমরা প্রতিনিয়তই করি, বাট একটা আষ্টে গন্ধ আসে। এই আষ্টে গন্ধটা কিভাবে না আসে ওইভাবেই রান্না করব। তার জন্য আমি আগে ম্যারিনেট করে নিচ্ছি, তাই দিয়ে দিলাম লবণ। বন্ধুরা, ম্যারিনেট করার জন্য আমি মরিচ দিয়ে দিচ্ছি। এই মরিচের গুঁড়াটা কিন্তু আমি আমার বাসায় যেভাবে যেমন ঝাল খাই ওই রকম দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের মতো করেই দিবেন। এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর চুলায় একটি বড় একটি কড়াই বসাই দিছি। কড়াইতে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিব মাংসটা ভাজার জন্য। তেল গরম হতে হতে আমার এদিক দিয়ে মাংসর মেরিনেশন টাইমও কিন্তু প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে। আজকে মাংসটা আমি ভাজবো হচ্ছে ঠিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো, একদমই ড্রাই করা যাবে না, হালকা ভেজে নিব। হ্যাঁ, ফাইনালি তেল গরম হয়েছে। এখন আমি আস্তে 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 মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি দুইবারে ভেজে নিব, তাহলে ভালো করে ভাজা হবে। মাংস বোনাই দেব বড় বড় করে আলু, তাই দিয়ে দিলাম। এখন আমি এক এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি মাংস, আলু, পেঁয়াজ আমি সবকিছু একে একে ভেজে নিলাম। দারুচিনির এক ইঞ্চি পরিমাণ, দুইটা টুকরা, তিনটা হচ্ছে লবঙ্গ, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিব। কষানো হয়ে গিয়েছে, এখন ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিব। আলুটার সাইজ বড় হওয়ার কারণে আমি মাংসের সাথেই দিয়ে দিব। মেরিনেট করে মাংসটা যেই পাত্রে ছিল এই পাত্রটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব, কারণ মশলা তো লেগে আছে, অপচয় করা ঠিক না। এখন আমি হালকা কষায় নিব, তারপর আমি ঝোল অ্যাড করব।
এই ফার্মের মুরগি কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কষানোর পরে সেদ্ধ হয়ে যায়। আর আজকে আমি এই রান্নাটার বিশেষত্বই হচ্ছে একদমই অল্প আঁচে রান্না করব। আমি রান্না করব হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে। আর এই অনেকক্ষণ সময় নিয়ে রান্না করার ফলেই কিন্তু মাংসের ভিতর পর্যাপ্তভাবে পারফেক্টলি মশলা ঢুকবে আর খেতে দুর্দান্ত লাগবে, আর কোনো আষ্টে গন্ধও করবে না। এখন আমি ঝোল দিয়ে দিব দেড় কাপ পরিমাণ। একদম অল্প আছে, আমি এখন চুলার আঁচটাকে কমিয়ে দিব। এখন আমি সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা কিন্তু একদম লো থাকবে। আর এভাবেই চল্লিশ মিনিট ধরে আমি মাংসটা রান্না করব। আর মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, পনেরো মিনিটেই সিদ্ধ হয়ে যায়। বাট আমি এখানে একদমই কম আঁচে রান্না করব। প্রায় চল্লিশ মিনিট ধরে আমি এই মাংসটাকে রান্না করতে থাকবো। রান্না প্রায় চল্লিশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি বেরেস্তা ছিটিয়ে দিব। ছিটিয়ে আবার কিন্তু আমি পাঁচ মিনিট রান্না করব। এবার আমি দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। আমার কিন্তু রান্না শেষ হয়ে গিয়েছে, এখন টেস্ট করার পালা। চলেন আমরা সবাই টেস্ট করি। রান্না শেষ করে এখন টেস্ট করার পালা। আর তাই টেস্ট করার জন্যই এই যে দুই টেস্টারকে নিয়ে নিয়েছি সাথে করে, আর আমিও টেস্ট করে নিচ্ছি। এই বিসমিল্লাহ বলে সবাই শুরু করো। এই কেমন হয়েছে?
Awesome! Awesome.